আজ হলো মঙ্গলবার, তো আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আজ আমাদের এখানে খিচুড়ি খাওয়ানো আছে, তাই সবাই মিলে সবজি কাটতে বসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো তারপর দেখা যাচ্ছে এখানে খিচুড়ি রান্না শুরু হয়ে গেছে। তো এখানে রান্নাতে বাচ্চা থেকে বড় সবাই সাহায্য করছে। তো ওই এখানে ওই পিসেমশাইটা রান্না করছিল, যিনি জাল দিচ্ছে এখন। আর তারপর আমার বাবা যেতে বলল যে তুমি এবার খুন্তিটা ধরো, একজন মিলে তো আর হয় না। তো এখন আমার বাবা সাহায্য করছে। তো এখান থেকে ভিডিওটা সম্ভবত আমার মা করেছে। তো আমার কথা বলতে কষ্ট হচ্ছে, কেননা আমার খুব শরীরটা খারাপ। তো এখানে কাকা মায়ের মানে জগদ্ধাত্রী মায়ের জন্য খিচুড়িটা আনছে। আগে ঠাকুরকে দেয়া হয়, তারপর সবাই মিলে খাওয়া হয়। মায়ের মুখটা খুব সুন্দর হয়েছে। তো এরপর সন্ধ্যাবেলা আমরা খিচুড়ি খেতে আসছিলাম। আমাদের সাথে আমাদের কুকুর কালিও আসছিল। তারপর ও ভিতরে আসছিল না, কেননা ভিতরে ভিতরে অনেক কটা কুকুরই মানে আছে, কিন্তু একটা কুকুর ওকে মানে খুব কামড়ায়, তাই ও ভয়ে আসছিল না। এদিকে মা সানেতে হাত ধুতে নামছে, কেননা কালি আমার মায়ের হাতে জিভ দিয়ে চেটে দিয়েছে। তো ওকে ডাকা হচ্ছিল, ও আসছিল না। ওকে ডাকছিলাম আয় আয়, ও আসছিল না। তো এরপর আমরা খিচুড়ি খেতে চলে গেছি। আমাদের এই যে দেখতে পাচ্ছেন থালা দিয়ে দিয়েছে, এরপর খিচুড়িও দিচ্ছে। খিচুড়িটা খেতে খুব ভালো হয়েছে। তো এরপর আমার আর ভিডিও করা হয়নি, খুব সামান্য ভিডিও করেছি। আজ এই পর্যন্ত।